আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরাসকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় একটি বিখ্যাত উক্তি, অ্যামিলিয়া ইয়ারহার্টের। উক্তিটা হলো, সবথেকে কঠিন সিদ্ধান্ত হলো কাজ করার সিদ্ধান্ত, বাকিটা দৃঢ়তা। আর এই উক্তিটি আমাদের জন্য নির্বাচন করে দিয়েছে মধুমিতা। মধুমিতাকে অন্তর থেকে ধন্যবাদ উক্তিটি আমাদেরকে দেওয়ার জন্য। আমি গুগল সার্চ করলাম, আমি ওনার সাথে ততটা পরিচিত ছিলাম না। এত সুন্দর উক্তি যিনি করতে পারেন, অবশ্যই মানে প্রখ্যাত একজন লেখিকা ছিলেন। আর উনি মানে একজন আমেরিকান এভিয়েশনের একজন পায়োনিয়ার ছিলেন। উনি প্রথম মহিলা, খুব সম্ভবত সালটা হচ্ছে 1887, আমি দেখলাম আর কি ওনার জন্ম। তো উনি অ্যাটলান্টিকের ওপর দিয়ে প্রথম বিমান চালিয়ে নিয়ে গেছিলেন। তো উক্তিটাতে এবার চলে আসি। সত্যি সত্যি আমরা কোনো কিছু না স্টার্ট করা মানে আর কি, কোনো কিছু শুরুয়াত করা, হ্যাঁ, যেটাকে শ্রী গণেশ বলি আমরা, তো ওটাই কিন্তু আসল জিনিস। আমাদের অনেক আইডিয়াস, অনেক কিছু ভালো ভালো চিন্তা বা কাজ করার ইচ্ছাটা মনে থাকে, কিন্তু আমরা সবসময় এক্সিকিউট করতে পারি না। ওই কোনো একটা কিছু ইম্যাজিনেশন করা বা ভেবেচিন্তে কাজটা মানে একদম প্ল্যানিং করা আর কি। তো প্ল্যানিং করার পর এক্সিকিউট করার ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক রকমের লেথার্জির ব্যাপার আসে। শুধু লেথার্জি না, লেথার্জিটা ফিজিক্যাল নয় আর কি, লেথার্জিটা মেনলি যেটা হয় মানসিক। অনেক সময় আমরা মনে করি অবশ্যই, আমি এখানে সৎ কাজ বা ভালো কজ এর কথা বলছি। অনেক সময় মনে করি এটা করব, মানুষ কি বলবে, একটা মানুষকে এই কথাটা বলবো, সে কি বলবে, তো এইরকম হাজারো চিন্তা। আমার মনে হয় যে যদি কাজটা ভালো হয়, মানে যদি অ্যাকচুয়াল সকলের ভালোর জন্য হয় বা নিজের ভালোর জন্যই হোক না, আমরা তো সকলের ভালোটা তো মানে আগে তো একদম নিজেকে দিয়ে যদি স্টার্ট হয় আর কি, নিজের ভালোর জন্যই কাজ মানে এই নয় যে অন্যদেরকে আর কি, কি বলবো, অন্যদের ক্ষতি করা সেরম কাজ নয়, কিন্তু সেটা নিশ্চয়ই আমাদের বিবেক আছে সবার আগে। তো বিবেক মহাশয় আমাদেরকে বলে দেয় কোনটা ঠিক কোনটা ভুল, আমরা শুধু তার কথা শুনি না বা ইগনোর করি। তো যাই হোক না কেন, তো সেই কাজটা, যে কোনো কাজ কিন্তু এই স্টার্টিংটা, এই স্পিরিটটা কিন্তু আমাদের মধ্যে অনেক সময় ল্যাকিং করে।
যেটা আমার মধ্যেও আমি বারবার বলি যে ট্যারো রিডিং শুরু করার আমি বছর 4.5-5 মতন শিখে বসেছিলাম, মানে স্টার্ট করার কথা ভাবিনি, মানে এইভাবে ভাবিনি। কেন শিখেছিলাম? আমার নিজেরই একটা কিছু কোশ্চেন অনেক সময় আমার ভেতরে আর কি ইয়ে হয়, নাড়াচাড়া করে আর কি। তো ওই ইয়ের জন্য আমি শিখেছিলাম, কিন্তু সেটা যে অন্যের ক্ষেত্রে অ্যাপ্লাই করবো আমি ভাবিনি। সেটা করতে আমার কিন্তু অনেকগুলো বছর গেছে। স্টার্ট করেছি বেশ 8-9 মাস হয়ে গেল। তো একটু একটু করে ছোট ছোট স্টেপে কিন্তু আমি চলছি। তো এটাই মানে আর কি ওই অ্যামেলিয়া যিনি আর কি লেখিকা আর কি, ওনার কথা যখন পড়লাম, অ্যামেলিয়া ইয়ারহার্ট, তো ওই প্রথম মহিলা যিনি অ্যাটলান্টিকের ওপর দিয়ে বিমান উড়িয়ে চালিয়ে নিয়ে গেছিলেন আর কি। তো সেটাও প্রথম স্টেপ বা প্রথম পদক্ষেপ। উনি যদি ভাবতেন যে আমি কি করে নেব একজন মহিলা হয়ে, সবার আগে তো আমাদের এই জেন্ডার ব্যাপারটাই আর কি মাথায় আসে। তো আরেকবার বলছি, যদি অনেস্ট কাজ হয় তো এরকম প্রথম পদক্ষেপ নিয়ে মানে জীবনটা তো এনজয় করার জন্য আমরা এসেছি, জীবনকে আমরা যাপন করার জন্য এসেছি। তো সেই জীবনটা এইভাবে আমরা হেলায় ফেলায় কিন্তু কাটিয়ে দিতে পারি না। যদি সত্যি এই ধরনের কারো কনভিকশন থাকে যে কেউ আমার সাথে না আসুক, সেই কবির সেই গানটাই মনে পড়ে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। দেখবি সত্যি সত্যি যদি একলা চলা স্টার্ট করা হয় না, তাহলে অজস্র মানুষ কিন্তু তোমার সেই কাজে কিন্তু তোমাকে সহযোগিতা করবে, বা তোমার সেই কাজে কিন্তু আস্তে আস্তে যখন দেখবে যে মানে আর কি এই যে কাজটা তুমি করছো সেই কাজটা মানে আর কি কতটা আর কি ভালো কিছু, মানে ভালো ভাইব্রেশন ক্রিয়েট করছে। হ্যাঁ, তো তারপরে কিন্তু এমনি এমনি কাউকে ডাকতে হবে না, মানুষ এমনি এমনি জুড়ে যাবে। এটা আমার না ভীষণ বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। আমি নিজের প্রচার খুব একটা করি না কখনো। তো আমার মনে হয় যারা মনে করবে আমার সাথে কানেক্টেড হবে, যদিও এখন অ্যাডভার্টাইজমেন্টের জামানা, তো আমি একটু ওই খেয়াল খুশি মতন চলি আর কি। খুব একটা অ্যাপ্রোচ করাতে আমি বিশ্বাসী নই। আমার মনে হয় যে আমার ভাইব্রেশন বা আমার এই কাজকে যারা মনে করবে যে আমি তাদের জন্য কিছু করতে পারবো, তো তারাই আমার সাথে যুক্ত হবেন। তো তার জন্য ওই হাঁকাহাঁকি ডাকাডাকির খুব একটা প্রয়োজন আছে বলে, হ্যাঁ, অনেকে না জানলে তাকে বোঝানোটা আমার কাজ, কিন্তু খুব যে একটা তাকে ইয়ে করা আর কি, পুশ করা, সেটা আমার খুব একটা ধাতে সয় না। সেই জিনিসটা খুব একটা ভালোও হয় না, আমি দেখেছি।
তো আজকে এই পর্যন্তই রইল। খুব সুন্দর একটা বিষয় মধু দিয়েছে, আর এই বিষয়গুলো বলতে গেলে নিজের মধ্যে একটা দৃঢ়তা আসে কিন্তু। তো আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।